তো গায়েস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের মাঝে এই যে একটি কাপড় নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ডিভাইডার। কতটুকু কাপড়ে একটি ডিভাইডার আপনার 38 ঝুল হইলে কতটুকু কাপড় লাগে, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের কাপড়ের হিসাবটাও বলবো আজকে, এবং খুব সহজভাবে কিভাবে কাটিং করা যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি যারা নতুন দেখতেছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখার চেষ্টা করুন এবং ভিডিওটি টানবেন না, অবশ্যই সুন্দরভাবে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। আর আমি মাপজোকগুলো অবশ্যই বলে দিব আপনাদের ডিভাইডার হিসাবে যে কতটুকু কোন জায়গায় কিভাবে লুজ দেওয়া লাগে, হ্যাঁ সেটা অবশ্যই আপনারা হচ্ছে খেয়াল করবেন যে একটা ডিভাইডার সহজভাবে কাটিং করতে গেলে মানে কোথায় কতটুকু কি পরিমাণ লুজ দিতে হয় সেটা আপনারা খেয়াল করুন। এই যে দেখুন, আমরা কাপড়টাকে এভাবে মেলানোর পরে এই যে ডাবলে এই যে ভাঁজ দিয়ে নিলাম, এই যে দেখুন ডাবলে এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এই যে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে একটা এই যে মার্ক করে নিব। এরপরে এখানে সেলাই কতটুকু দিব সেক্ষেত্রে আপনাদের এই যে 2 ইঞ্চি, 2 ইঞ্চি ব্যবধানে আরেকটা দাগ দিব এভাবে, মার্জিন, সেলাই মার্জিন 2 ইঞ্চি। আমাদের এই ডিভাইডারের লম্বা হবে আপনার 38.5, মানে 38.5 ইঞ্চি। এই যে আপনার 38.5 ইঞ্চি আমরা মার্ক করলাম। আপনার নিচে কতটুকু সেলাইয়ের কাপড় রাখবো সেক্ষেত্রে আপনার এই যে 2 ইঞ্চি কাপড় এখানে থাকবে আর কি। এভাবে এটা হবে একটু লুজ ডিভাইডার আর কি, সেই ক্ষেত্রে কতটুকু পায়ের কাছে লুজ দিব সেক্ষেত্রে আপনার মনে করেন এখানে 20 ইঞ্চি লুজ দিব আমরা। আর যারা আর একটু কম লুচি পড়বে তাদের জন্য আপনার মনে করেন 16 ইঞ্চি, মানে একটু কম লুজ যে ডিভাইডার গুলি হয় সেক্ষেত্রে আপনার 16 ইঞ্চি, আর একটু বেশি লুজ হইলে সেক্ষেত্রে আপনার 20 ইঞ্চি। এই যে 20 এর আপনি হাফ করে যে 10 ইঞ্চি মার্ক করলাম, আর সেলাই মার্জিন, সেলাই করার জন্য মার্জিন রাখলাম এই যে সেলাই কাপড়টা 1 ইঞ্চি। এখন আমরা এইখানে একটু কলি দিব, তো কলি কি সিস্টেমে দেওয়া যায় সেটাও অবশ্যই দেখবো আমরা। এখন কলি দিলে কি সুবিধা, কলি দিলে আপনি মনে করেন যে একটা পায়জামা ওটা বসা করার জন্য খুব ইজি হয়।
আর এইখানে লুজটা আমরা কি হিসাবে ধরবো, আন্দাজে কতটুকু লুজ দেব, তো সেটার একটা হিসাব আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যে কামিজ যখন আপনারা তৈরি করবেন, যে হিপির জায়গাটা, যেমন বডি, কোমর, হিপ, হিপির জায়গাটা যতটুকু থাকবে সে মানে ওইখান থেকে আরো 8 ইঞ্চি আপনারা প্লাস করবেন এখানে। যেমন এই পায়জামা আপনার ঝাড় মাপে হবে, ওনার হিপ ধরুন আপনার 44 ইঞ্চি, 44 ইঞ্চি যদি আপনার হিপ হয়, সেক্ষেত্রে আপনার 8 ইঞ্চি যদি প্লাস করেন তাহলে 44 আর 8 52 ইঞ্চি। তা 52-রে আপনারা ভাগ করবেন 4টা, তাইলে কি হবে, সেখানে মাপ আসবে কত আমাদের চার ভাগের এক ভাগ করলে আপনার 13 ইঞ্চি, মানে 13 দুনি 26, 4 তেরো 52, এই যে 13 ইঞ্চি, 13 ইঞ্চি আপনারা দাগ দেবেন। আর সেলাইয়ের জন্য এই যে হাফ ইঞ্চি এখানে কাপড় রাখবেন। আর হাইটা আমি কলির ক্ষেত্রে অবশ্যই আমরা হাইয়ের মাপটা কিভাবে বলবো, আপনার লম্বা যতটুকু সেই ক্ষেত্রে তিনটা ভাগ দিবেন। যেমন এইটা লম্বা আপনার 38.5 ইঞ্চি, এখন আমরা হাইটা কতটুকু নিব, সেক্ষেত্রে তিনটা ভাগ করলে আপনার 38.5-এ আপনি মনে করেন ধরুন 39, আর হাফ ইঞ্চি ওখানে প্লাস করে নেন লম্বার সাথে, তাহলে 38.5 আর হাফ আপনার 39, 39-এ তিনটা ভাগ করলে আপনার 3 তেরো 39, তাহলে 13 ইঞ্চি আপনার এখান থেকে এটা আমাদের হাইয়ের মাপ। আর কলি হইলে অবশ্যই এখানে আরো 2 ইঞ্চি আপনারা প্লাস করবেন, তাহলে 13 আর 2 15 ইঞ্চি। এই যে কলির ক্ষেত্রে আপনারা 15 ইঞ্চি এখানে নামাবেন, এই যে 15 ইঞ্চি। আর এখানে আমরা লুজ রাখছিলাম কত, 13, সেলাই সহ 13.5। এখন আমরা এখানে 13.5 রাখবো। এভাবে রাখার পরে আমরা এখানে সোজা স্কেল দিয়ে একটা এভাবে দাগ টেনে নেব। আমরা এখানে রাউন্ড দেব না, যেহেতু এটা কলি হবে, এখানে আমাদের সীমাবদ্ধ থাকতে হবে। এখন আমরা এভাবে একটি সোজা ভাবে স্কেলের একটা এই যে সুন্দরভাবে একটা দাগ দিয়ে নিব। এই যে দেখুন, এরপরে আপনারা কাটিং পিন ফেলাবেন সুন্দরভাবে। এখন আমরা যে কলিটা নিব, এই যে কলিটা আপনি এভাবে ধরবেন, এভাবে ধরার পরে আপনি এভাবে একটা দাগ দিয়ে নেবেন, এভাবে, এই যে এভাবে একটা দাগ দিয়ে আপনি এই যে আস্তে করে এই যে কলি রাউন্ড এভাবে মিলাইবেন। তো দেখলেন আমরা খুব সহজভাবে একটি ডিভাইডার পায়জামা কাটিং করলাম। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন বিষয়টা। আপনারাও এভাবে কাটিং করবেন, দেখবেন খুব সুন্দরভাবে একটি ডিভাইডার পায়জামা হবে এবং পয়রাও খুব ইজি। এটা এই যে কলি দেওয়ার ক্ষেত্রে আপনাদের যারা কলি দিয়ে ডিভাইডার তৈরি করবেন তাদের জন্য ওটা বসার জন্য খুবই ইজি, খুবই আরামদায়ক। এখন এই দেখেন আমাদের এখানে এই মাপটা যদি আমরা ধরে, এই যে আমাদের 14 থাকবে, মানে 14 দিনে 28 থাকবে সেলাই করার পরে। তো দেখলেন আমি খুব সহজভাবে একটি ডিভাইডার পায়জামা কিভাবে কাটিং করলাম। এবং আমার ভিডিওটি যারা আজকে নতুন দেখতেছেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন। ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।